একেই বলে মানবতা। দেখুন, রক্ত দেওয়ার জন্য একদম লাইন ধরে সিরিয়ালে দাঁড়িয়ে আছেন। যার কি কার কি ধরনের রক্তের গ্রুপ, সব গ্রুপ লেখে দাঁড়িয়ে গেছেন যে আমরা আছি, রক্ত দিব। আহ, মানবতা, মানবতা আছে এদেশে। মানুষের এই যে যে একটা দুর্ঘটনা, পাইলট তার যেমন প্রাণ হারিয়ে দিয়ে গেলেন, কিন্তু কচি কচি ছোট ছোট অনেক শিশুরা আহ প্রাণ দিয়ে গেল, জীবন দিয়ে গেল। এটা একটা ভুল, মারাত্মক ভুল আমি মনে করি। বিমান বাহিনীর একটি খামখেয়ালিপনা। আমাদের সাগর, নদী কোনো কিছুর অভাব নেই, যেখানে প্রশিক্ষণ বিমান প্রশিক্ষণ দেওয়া হয় বা যারা নতুন পাইলট তাদেরকে ওই সব অঞ্চল সিলেক্ট করে দেওয়া উচিত। এরপরেই তো দিয়াবাড়ি খাল বিলের অভাব ছিল না, আসলে অনেক নদী নালা এই জায়গাতে সে প্রশিক্ষণ বিমানটা চালাতো। একটি জীবন এর সাথে কতগুলো জীবন যে ঝরে গেল। আরে একটি গাড়ি যদি চালায়, প্রাইভেট কার বা মোটর সাইকেল প্রশিক্ষণ দিতে হলে একটা খালি মাঠে ফাঁকা জায়গায় কিন্তু যায় প্রশিক্ষণ দেওয়া হয়, এটা আমরা জানি। একটা মোটর সাইকেল যদি কেউ চালানো শিখতে চায় সেক্ষেত্রে কিন্তু খালি জায়গায় যায়, একটা মাঠে যায়, গিয়ে ধীরে স্থিরে চালায়। কিন্তু এখানে কেন, এখানে জনবহুল জায়গায় কেন এই এই বিমানটি প্রশিক্ষণের জন্য নির্ধারণ করা হলো? এটা খামখেয়ালিপনা ছাড়া কিছুই না। পাইলট তার জীবন দিয়েছেন, যেটা আমরা ছবিতে দেখতে পেয়েছি বা এখানে মাইলস্টোনে পাইলট একটা গ্রিল মুরগি পুড়লে যেরকম হয়ে যায় সেরকম হয়ে গেছে, তার কোনো কিছুই মানে অস্তিত্ব বিলীন, তাকে চেনা যায় না। এবং কচি কচি মানে ছোটো ছোটো ছেলে মেয়েদের মানে দুই টুকরো মানে একটা মানে বীভৎস এক ধরনের মৃত্যু হচ্ছে, যেটাকে মানে একটা ভাষায় বলা যায় না। এত মানে বীভৎস বা এতটা খারাপ অবস্থার মধ্যে দিয়ে একটা বিমানে সরাসরি গিয়ে আঘাত করেছে, আহ, এটা কি মেনে নেওয়া যায় না। যাই হোক, ভবিষ্যতে যেন এই ঘটনা আর না ঘটে, বিমান বাহিনীর এই প্রশিক্ষণগুলো যেন এইসব জনবহুল।